হ্যালো ভাই, এবারে দুর্গা পুজো তো কেউ বোম সোম কিনবে না।
দুর্গাপুজো গাইস। তারপর চলে আসলাম ঢোলের পাড়ে। So hey guys, good morning, back to my new blog. So সকাল সকাল ব্লগ স্টার্টিং করে দিলাম। তো দেখো আমি আছি ঘরের উপরে। তো দেখো আমি একদম উপরে রয়েছি, ময়ের উপরে রয়েছি। তো দেখো আগের ভিডিওতে তোমাদের দেখেছিলাম ঘরটা হয়নি। তো দেখো উপরে আজকে, তো কালকে বিকেলবেলা পুরো কাজটা হয়ে গেছে উপরে। তো এটা উপরে ওঠাতে খুবই অসুবিধা হয়েছিল। তো সাথে ছিল দাদু, দুটো দাদু ছিল, তো মাও ছিল, ভাইও ছিল, তো সবাই মিলে উঠিয়ে নিয়েছি। তো আমি সকাল সকাল উঠে গেছিলাম ময়ের উপরে দেখো। তো নিচেরটা আজকে হবে কাজ, তারপর প্লাস্টার করা হবে, তার আগে এগুলো টিনগুলোকে উঠানো হবে। তো বাড়িটা দেখাচ্ছি, বাড়িটা হয়ে গেছে কাজ। তো দেখো গাইস বাড়িটা হয়ে গেছে, তো টিনটা লাগানো হয়ে গেছে। তো সামনের দিকে দেখাচ্ছি। তো এই জায়গাটা দেখছো, এই জায়গাটা হবে বাইরে আরেকটা রুম হবে ছোট্ট করে। তো এখানে মুখ ধোয়ার কিছু ফ্রেশ হওয়ার বা কলগেট বা কিছু রাখা, তো এই জায়গায় যে কলগেটগুলো রাখা আছে, তো এখানে পাকা করে এখানে রাখা হবে। তো দেখো এটা লাগা হয়নি, এটা লাগা হয়ে গেছে। তো সামনের দিকে গিয়ে দেখাচ্ছি তোমাদের গাইস। তো দেখো এখানে ইটগুলো রাখা আছে। তো দেখো সামনেরটাও সব লাগানো হয়ে গেছে। তো এগুলোকে আগানো রাখা আছে, কারণ এই জায়গায় সিঁড়ি হবে, তার জন্য অল্প করে আগিয়ে রাখা হয়েছে। তারপর এটা ডিশটা কালকে খোলা হয়েছিল, কারণ অসুবিধা হচ্ছিল টিনগুলো লাগাতে। দেখো সামনটা হয়ে গেছে। চলে আসছি বাপি ভাইরা যেখানে প্যান্ডেল বানাচ্ছে কালী পুজো, তো দেখো সেখানে চলে আসছি আমি। তো কালকে রাত্রেবেলা কাজ করা হয়েছে, এগুলো খ্যার দি খ্যার দিয়ে বানানো হয়েছে পুরো ডিজাইনটা। তারপর দেখো নিচেরটা হয়ে বাঁশ দিয়ে তৈরি হয়েছে। দেখো খুবই সুন্দর হয়েছে, ছোট ছোট ভাইয়েরা করেছে, তবু কতটা সুন্দর হয়েছে। দাদারাও ছিল, বড় বড় দাদারাও। তো দেখো কালকে রাত্রেবেলা এগুলোকে কাজ করা হয়েছে, তো দুদিন মিলে কাজ করা হয়েছে। তো উপরে জুনিবাতি লাগবে, রাতের বেলা খুবই সুন্দর লাগবে এটা দেখতে গাইস। তারপর চলে আসলাম ঢোলের পাড়ে। তো দেখো সূর্য উঠে গেছে, তো পিছিয়ে দেখতে পাচ্ছ সূর্য উঠে গেছে। তো সকাল সকাল চলে আসলাম আমি হাঁটতে। তো সকাল সকাল হাঁটলে শরীরটাও ভালো থাকে এবং দিনটাও ভালো যায়। তো দেখো আমি ঢোলে পাড়ে চলে আসছি। তো এখানে কেউই নেই। তো দেখো এদিকে কুয়াশাও পড়েছে। তো সন্ধ্যা হতে খুবই কুয়াশা পড়া শুরু করে দেয়। তো সকাল সকাল দেখো এখনও কুয়াশা দেখা যাচ্ছে। তারপর দেখো এখানে কত মাছ রয়েছে। তো দেখো ওইদিকে রয়েছে গোডাউনটা গাইস। তারপর একটু সামনে চলে আসলাম। তো দেখো ভিউটা কত সুন্দর লাগছে। তো ওইদিকে দেখো স্পষ্ট কুয়াশাগুলো দেখা যাচ্ছে। তো এটা দেখতে পাচ্ছ, আগে একটা ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম, এটা হচ্ছে গোডাউনটা তৈরি হচ্ছে। তো এখনও কাজ কতদিন বন্ধ ছিল, তো কয়েকদিন দু তিন দিন হয়েছিল কাজ, তারপর আবার বন্ধ হয়ে গেছে। তো তারপর দেখো এখানে মাছ জাল বসানো হয়েছে গাইস, সকাল সকাল এটাকে তুলবে তো কাকুরা, কার জানি না। তো দেখো এখানে গাইস একটা মাছ আটকেছে, দেখো একটা সাদা সাদা দেখা যাচ্ছে, এটা মাছ, তো কি মাছ জানা নেই, তো সেটা আটকেছে জালের মধ্যে। তারপর দেখো এদিকে একটা পুকুর রয়েছে এদিকে, তো পুরো ফেনা রয়েছে এবং কতদিন মাছ মেরেছে বলে এটা ফেনাটাকে সাফ করা হয়েছে। তো দেখো তারপর দেখো এখানে কাশি ফুলও রয়েছে, তো কাশি ফুলগুলো পুরো নষ্ট হয়ে গেছে কারণ কুয়াশার জন্য। তো দেখো এটার মধ্যে কিছুই নেই, ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এখন আমরা সামনের দিকে এবং বাড়ির দিকে যাব। তো ভাই উঠেছে কি উঠেনি এখনও বাড়ি যেয়ে দেখবো ভাই উঠেছে কি উঠেনি। তো সেখানে যাই আমরা, ভাই কি করছে তো সেটা দেখবো এখন যাই বাড়ি। তো ভাই মনে হচ্ছে ঘুম থেকে উঠেছে কি উঠেনি, তো মনে হচ্ছে না উঠেনি এখনও, তো বাড়ি গিয়ে দেখা যাক। তো চলো। সো গাইস বাড়ি আসতে দেখতে পেলাম ভাই সকালে উঠে গেছে, তো রাস্তার মধ্যে দেখা হয়ে গেল। এই দেখো কি করছে, গামছা উপরে দিয়ে সকাল সকাল উঠে গেল আজকে। সকাল সকাল উঠার কারণ কি রে এত সকালে?
মা ডাকছিল, বলছিল ঘুম থেকে উঠতে।
ও রে গাইস আজকে কি কোন দিকে সূর্য উঠেছে এত সকাল সকাল উঠলো? সাতটার আগে তো ঘুম থেকে উঠেই না ভাই, আজকে উঠে গেল। তো দেখো এখানে একটা ছাগলের বাচ্চা রয়েছে, এও হয়ে গেছে। দেখো এই হেঁটে হেঁটে যাচ্ছেই শুধু।
হ্যালো ভাই, এবারে দুর্গা পুজো তো কেউ বোম সোম কিনবে না?
দুর্গা পুজো
দুর্গা পুজো ও মিস্টেক মিস্টেক, কালী পুজোতে বোম কিনবে না?
টাকা দিবে আমাকে,
আমাকে টাকা দিবি না তুই বোম কেনার জন্য?
আমার কাছে টাকা নেই,
কেন তোর কাছে টাকা আছে, কালকে দেখলাম।
পাঁচ টাকাও নেই আমার কাছে।
বাই, তাহলে দিতে লাগবে না, থাক।
সো গাইস ফাইনালি চলে এসেছি আমি বাড়ি। তো ভাই ঘুমানোর কথা ছিল, তো ঘুমায়নি, সকাল সকাল উঠে গেছে, তার জন্য কিছু একটা স্পেশালি করতে পারলো না। সো গাইস দেখো এটা হচ্ছে আমাদের বাড়িটা, তো এটা হচ্ছে রান্নাঘরটা তৈরি হচ্ছে, তো দুটো একদম কমপ্লিট হয়ে গেলে, এটা তো কমপ্লিট হয়ে গেছে গাইস, তো এটা কমপ্লিট হয়ে গেলে তো হোম স্টোরে একটা ভিডিও তোমাদের নিয়ে সামনে আসবো। সো গাইস আজকে ব্লগটা এটুকুনোর জন্য ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং যারা যারা আমার চ্যানেলে নতুন সব তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। So thanks for watching guys, so bye bye.